Hi everyone, welcome back to our channel Bond Forever. তো আজকে পাড়ার ক্লাবের খুঁটি পুজো, আর খুঁটি পুজো মানেই তো দুর্গাপুজো চলে এলো, পুজো is coming. তো দেখতে দেখতে এক বছর কেটেই গেল। আগের বছরেও একটা খুঁটি পুজোর ব্লগ করেছিলাম, আবার আজকে করছি। এখন বাজে সাড়ে দশটা মতো, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি এবার ক্লাবে খুঁটি পুজো দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাবো, পুরো ব্লগটা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি আমরা, এখান থেকে একটুখানি যাব এখন। এই যে চলে এসেছি, যে সবাই বসে আছে। এই যে পুজো হচ্ছে এখানে। ভালো আছিস? তোকে ওকে সানাকে জিজ্ঞেস করছি ভালো আছিস, তুই পাগল হয়ে গেছিস নাকি? এই যে আমার মা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসেছে। যে সেই খুঁটিটা যেটার পুজো হচ্ছে।
আগের বার
ওই যে মা, বাবা, বুনু সবাইকে দেখতে পাচ্ছি। ওই যে আমার মা, সবাই সব মায়েরা বসে গল্প করছে, আর এখানে পুজো চলছে। আর এইদিকে এরা গল্প করছে। এবার এখানে শুরু হবে অঞ্জলি, আমার মাও অঞ্জলি দেবা দেবে।
হয়েছে।
ওই যে আমার মাকে এবার আমি দেখতে পাচ্ছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতের জল তুলে হাত জোড় করো, হাত জোড় করো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বীরা দর্শনে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তরং শুচে শুচে মাধব মাধব।
আসল মানে পুজো হয়ে গেছে, কিন্তু এইবার যে কাজটা মানে খুঁটিটা পোতা পোতা হবে সেটা হবে। চলো দেখতে থাকো।
এখানে এখন এই যে পাড়ার যে পুজো তার ব্যানার টানানো হবে। আদৌ কিছু শোনা যাচ্ছে? বুঝতে পারছি না।
সব কিছুই কমপ্লিট। এবার খালি প্রসাদ ডিস্ট্রিবিউট করা হবে, সেই প্রসাদ খাবো। হ্যাঁ, প্রসাদ ডিস্ট্রিবিউশনটাই খালি বাকি আছে। তো তারপর আমরা এই ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো দেখি প্রসাদে কি কি আছে। যেমন থাকে ফল টল সেরকমই থাকবে। এখানে সব প্রসাদ রেডি করা হচ্ছে, ওই যে থালায় করে বাটি করে সবাইকে দেয়া হবে, তাই জন্য। তো এই হচ্ছে প্রসাদ, মিষ্টি ফল সাথে পায়েসও দিচ্ছে। পায়েস এই যে তো সবাই এখন প্রসাদ খাচ্ছে। এছাড়া এখানে আরেকটা জিনিস দিয়েছে, এই যে লুচি, আলুর দম আর আমিত্তি, সকালে টিফিনটাও দিয়েছে। তো আমাদের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। বল কিছু।
আমাদের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখতেই পেলে খুঁটি পুজো হলো। তো
পুজোর শুরু, তাই না?
ঘুরে আজকের মতো শুরু, আজকের মতো এইটুকুই।
দুর্গাপুজোর শুরু।